আজকে আপনাদের সামনে একটা বাবার কথা বলবো। সবাই তো মার কথাই বলে, কিন্তু একটা বাবার কথা বলবো। সে বাবাটা কেমন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমি, সে বাবাটা কেমন আর বাবা কে? সেই বাবার কথাটা অনেকেই জানে না। আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনারা জানলেই বলবেন যে হ্যাঁ আমরা জানি, আর না জানলেই জিজ্ঞাসা দেবেন যে আমি জানি না, আপনি বলে দেন। একটা পেরেক ঠুকতে গেলি হাতে লাগলি, ওহ ওরে বাবারে লেগেছে। একটা কোনো জায়গায় খাই হেঁটুতি হোক পায়ে হোক খালেন, ওরে বাবারে লেগেছে। হেঁটে যাচ্ছেন হোঁচট খেলে পড়ে যাচ্ছেন, ওরে বাবারে লেগেছে। কিন্তু বাবারে ডাকে, কিন্তু সে বাবারে দেখা যায় না। আবার বাবা যদি না থাকে আমরা কেউ থাকবো না, এইভাবে কেউ থাকবো না। কীট পতঙ্গ, পশু পাখি, মনুষ্য জীব প্রত্যেকে কেউ থাকবো না, এবং এমনকি যানবাহন পর্যন্ত চলবে না সেই বাবা যদি না থাকে। তা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে বাবার কথা যদি কেউ জেনে থাকেন তাহলেই আপনারা বলবেন যে হ্যাঁ আমরা জানি, আর যদি না জেনে থাকেন তাহলে বলবেন যে আমরা জানি না, আপনার কাছে উত্তর চাই। এই পর্যন্ত, জয় মা ভবতারিণী।